আমরা এমন এক রাষ্ট্র ব্যবস্থা চাই যেখানে প্রধানমন্ত্রী থেকে মেম্বার পর্যন্ত প্রত্যেক জনপ্রতিনিধিকে জনগণের কাছে করতে হবে বাংলাদেশের মানুষেরা বিগত সময়ে ক্ষমতা হস্তান্তরের সময়কালে একদলীয় যে কর্তৃত্ব দেখেছে যে ফেসিবাদী আচরণ দেখেছে প্রশাসনের যে দলীয়করণ দেখেছে সামনের বাংলাদেশে আমরা তা চাই না ভাইরা আমার মৌলিক সংস্কারের প্রয়োজনে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণের হাত থেকে বাঁচাতে হবে বাংলাদেশের বিচার বিভাগকে কোন দলের কর্তৃত্বর মধ্যে আমরা যেতে দেব না বাংলাদেশের সচিবালয়ে যে নীতি নির্ধারণ করা হবে সেই নীতি যেন জনস্বার্থের পক্ষে হয় সেটা স্বচ্ছতার সঙ্গে জনগণের কাছে উপস্থাপন করতে হবে ভাইরা আমার মৌলিক সংস্কারের ভিত্তিতে জাতীয় কমিশনে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য তৈরি হয়েছে আমরা হয়তো অনেক প্রত্যাশা নিয়ে ঐক্যমত্য কমিশনে গেছি মৌলিক সংস্কারের যতটুকু প্রত্যাশা পূরণ হয়েছে বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে জুলাই সনদের প্রত্যেকটা কথা বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে জুলাই সনদকে কোন কাগুজে বাঘে আমরা পরিণত হতে দেব না ভাইরা আমার সরকার জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ প্রণয়ন করবে আমরা সরকারের কাছে উদাত্ত কণ্ঠে আহ্বান রাখতে চাই জুলাই ঘোষণা পত্রকে সাংবিধানিক স্বীকৃতি প্রদান করতে হবে জুলাই শরৎকে আইনি স্বীকৃতি দিতে হবে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার করে এলফো করে জুলাই সনদকে কার্যকর করতে হবে ভাইরামার জুলাই সনদের সংস্কারকে অন্তর্বর্তীকালীন সরকারকেই বাস্তবায়ন করতে হবে আমার নতুন যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি সেই বাংলাদেশে আমরা বিভাজনের রাজনীতি দেখতে চাই না এই বাংলাদেশের মানুষ হিন্দু বৌদ্ধ মুসলমান এই বাংলাদেশের মানুষ খ্রিস্টান বিহারি চাপমা সাঁওতাল আমরা তার মধ্যে কোন পার্থক্য করতে চাই না ভাইরা আমার বাংলাদেশ রাষ্ট্রটিকে নতুন করে করার জন্য গত বছর এই শহীদ মিনার থেকে ব্যবস্থার বিলোপের ঘোষণা দিয়েছিলেন আমাদের আহ্বায়ক সেই ধারাকে সমুন্নত রাখতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশের রাষ্ট্র কাঠামোতে মৌলিক সংস্কারের কথা বলেছে এই বাংলাদেশের রাষ্ট্র কাঠামোতে যারা ক্ষমতায় এসেছে তারা জনগণের কাছে জবাবদিহি করে নাই যে রাজনৈতিক জনগোষ্ঠীর আবির্ভাব ঘটেছে আমরা এমন ভাবে নিজেদেরকে তৈরি করেছি আমরা নিজেরা নিজেদেরকে জব তার মধ্যে রাখতে বদ্ধপরিকর ভাইরা আমার বাংলাদেশের মানুষেরা যুগের পর যুগ ধরে যে বঞ্চনার শিকার হয়ে এসেছে সেই বঞ্চনা থেকে মুক্তির জন্যই আমাদের শহীদরা জীবন দিয়েছেন আমাদের আহতরা এখনো পর্যন্ত তারা তাদের অপূর্ণাঙ্গ দেহরিয়া আমাদের কাছে উপস্থিত হয়েছেন